গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। সোনামার আরো একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই যে মা সকাল সকাল বান্ধবীদের সাথে গল্প করছিল, মাকে চাটা করে দিয়ে এই যে চলে আসলাম। এই যে গরু এসছে, গরু এসে দাঁড়িয়ে আছে, তাই ওকে একটু খেতে দিয়ে দিলাম। এই দেখো আর একজন তো আসতে পারছে না, দিয়ে আসি ওকে। দাঁড়া দাঁড়া দাঁড়া, এদিকে এদিকে এদিকে। হয়েছে হয়েছে। এই যে রান্না সব গুছিয়ে নিয়েছি। আজকে করব মাছের একটু ঝাল করব, আর এই যে মাছের তেলটা। আর এই যে মিক্সচারের এই ঢাকনাটা এরকম হলুদ হয়ে গেছে, হলুদের মধ্যে পড়ে গেছিল তাই। এই যে রান্না হয়ে গেছে। আজকে যে এত জায়গায় কেন মাছের ঝোলটা বেড়েছে আমি নিজেই জানি না, কি মাথার মধ্যে কি হচ্ছে কি জানি। আজকে যে রান্নাটা দেখলে মাছ, মাছ কিন্তু আজকে রান্না করিনি। আজকে হচ্ছে সোমবার, আজকে নিরামিষ খেয়েছি। কালকে বজরংবলী পাতবো, তাই এই রান্নাগুলো অনেক আগেকার। তো অনেক আগেকার বলতে দু তিন দিন আগেকার, যখন শরীর খারাপ ছিল তখনকার ব্লগগুলো অল্প অল্প করে দিয়ে দিচ্ছি। এখন যাচ্ছি হনুমান পূজার বাজার করতে। আচ্ছা কই যে এটা উঠিয়ে রাখো সোনা। বাবা দুধ নিয়ে এসছে, এটা ফ্রিজে রেখে দিই। আমার টাক্কু সোনা, যাও ঠাম্মি কাছে যাও। এই যে দশকর্মা ভান্ডারে এসছে। এই যে হনুমানজির জন্য একটা ধুতি নেবো, তো ধুতি খুঁজছে ওর পাপা। এই যে এটা নিলাম। এই যে আমাদের এগুলো রেডি করে রেখেছে। এই যে এই যে একটা ঝান্ডা নিয়ে নিলাম, দুটো ঝান্ডা আছে বাড়িতে। তো ওর পাপা বললো যে কালকে পুজো, তাই আর একটা নিয়ে নি, তাই আর একটা নিয়ে নিলাম। এখন এই যে ফল ফলের বাজার করছে ওর পাপা, আর মা এদিকে বাসন বের করছে। কালকে বাড়িতে হনুমান পুজো, তাই আজকে রাতে একটু সেদ্ধ ভাত বসাবো এখন। আর মা তো ভাত খাবে না, মা রুটি খাবে। এখানে আটা মাখা আছে, মাকে কয়েকটা রুটি করে দেবো। ভাত হয়ে গেছে, এখন এই যে মার রুটি বানাবো, তারপরে মাকে খেতে দিয়ে দেবো। এই যে মার রুটি রেডি হয়ে গেছে, এখন মাকে খেতে দেবো, তরকারি বানিয়ে নেবে। তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।